কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে আজ কলকাতায় তার বাসভবনে রাখি পরিয়ে দেন যুব মোর্চার বোনেরা।
এইদিকে ইনভলভ হয়ে যাচ্ছে, লেখা হচ্ছে।
রাজার গুরু সে পরিয়ে দিয়েছিল। তার আগে ইন্দ্রকে ইন্দ্রের স্ত্রী পরিয়ে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাতেও রাখি পরিয়ে দেন মহিলারা। রাখি বন্ধনের পর অভয়ার বিচার চেয়ে স্লোগানও দেন তারা।
বোঝে না তা কি হয়? সাংবাদিক বন্ধুদের আপনারা পরিচয়। আমাদের বোন দিদিরা আমাকে রাখি পূর্ণিমাতে আজকে উষ্ণ আমন্ত্রণ করেছিলেন এবং আমি তাদের বলেছি অনাড়ম্বরভাবে আমরা রাখি পূর্ণিমা পালন করব। তার কারণ এটা ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে ভাই বোন, দাদা বোন, ভাই দিদি সকলের সঙ্গে আমাদের যে একটা সম্পর্ক, আত্মিক সম্পর্ক, সেই সম্পর্ক এই রাখি পূর্ণিমা বা রাখি বন্ধনের মধ্য দিয়ে আরও বেশি মজবুত হয়।